নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, এবার আপনাদের বাংলার বাড়ির সাথে এবার আপনারা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কাজের সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রী আপনাদের নবান্নের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা জারি করলো। এবার বাংলা বাড়ি প্রকল্পের আপনি যদি টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের এবার কাজের সুবিধাও দেওয়া হবে। তো এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে বাংলা বাড়িতে এবার বিরাট চমক মমতার, হবে লক্ষ লক্ষ কর্মসংস্থান। কেন্দ্র সাহায্য না করায় একা রাজ্য সরকার একা রাজ্য সরকার একার বলেই বাংলার মানুষকে মাথার ওপর ছাদ গড়ে দিচ্ছে। ইতিমধ্যে প্রথম কিস্তি টাকা ঢুকে গেছে লক্ষ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে। জোর কদমে চলছে কাজ। এবার এই বাংলার বাড়ি নিয়ে আরও বড় সুখবর, আবাস যোজনা বাড়ি তৈরি করতে এবার নিয়োগ করা হবে জব কার্ড হোল্ডারদের, সিদ্ধান্ত রাজ্যের। বাংলা বাড়িতে নতুন চমক আবাস যোজনা। সূত্রে খবর, কর্মশ্রী প্রকল্পের আওতায় থাকা জব কার্ড হোল্ডারদের বাড়ি তৈরির দায়িত্ব দেওয়া হবে। এই পর্যায়ে দক্ষিণ চব্বিশ পরগনা এক লক্ষ একচল্লিশ হাজার বাংলা বাড়ি তৈরি অনুমোদন মিলছে। সেই প্রত্যেকটি বাড়ি পিছু একজন জব কার্ড হোল্ডারকে শ্রমিক হিসেবে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, দক্ষিণ চব্বিশ পরগনায় জব কার্ড হোল্ডারদের সংখ্যা দুই লক্ষের বেশি। সকলে অবশ্য সুযোগ পাবেন না, পরিবার পিছু একজন কি কাজের বরাদ দেওয়া হবে। ব্লক প্রশাসন সেই তালিকা তৈরি করবে। প্রসঙ্গত, এর আগেও জব কার্ড হোল্ডারদের কাজের সুযোগ করে দিয়েছে রাজ্য সরকার। পথশ্রী প্রকল্পের তাদের নিয়োগ করা হয়েছিল। একাধিক বিষয় নিয়ে মতবিরোধের পাশাপাশি দুর্নীতি অভিযোগ তুলে বাংলায় একশো দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, যার জেরে এক ধাক্কায় কাজ হারান গ্রামের গ্রামে বহু মানুষ। এরপরই তাদের কথা ভেবে কর্মশ্রী প্রকল্প চালু করে রাজ্য। এর মাধ্যমে পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত কাজের সুযোগ করে দেওয়া হয়। এবার জব কার্ড হোল্ডারদের বাংলা বাড়ি প্রকল্পের নিয়োগ করার সিদ্ধান্তে উপার্জনের নতুন দিশা খুলে গেল তাদের জন্য। তো আপনাদের এবার বাংলা বাড়ি প্রকল্পে যারা উপভোক্তা রয়েছেন তো প্রত্যেকটা পরিবার পিছু একটি করে আপনাদের একজন করে কাজের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এই আপনাদের বাংলা বাড়ি প্রকল্পে আপনাদের লেবার হিসেবে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। সেটা আপনাদের ব্লক থেকে আপনাদের নতুন লিস্ট তৈরি করা হবে এবং সেই লিস্টে আপনার যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজের সুবিধা পাবেন। তো আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp গ্রুপ, টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন।